সংগঠনের সময়ের ডাকে এক বিরাট প্রতিবাদী মিছিল ধীরে ধীরে যাবে। এই বিটি রোড ধরে আস্তে আস্তে যখন গোটা রাজ্যে যখন তারা দাঁড়িয়ে এই বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করা হলো, তার যাতে দুষ্কৃতী এবং আমরা চিহ্নিত করতে চাই, আমরা মনে করি তারা তৃণমূল কংগ্রেসেরই করে, তারা পুলিশের সামনে যেভাবে গোটা আরজিকরকে ভাঙচুর করলো, আমরা সাহায্য করলো, তাদেরকে অ্যারেস্ট করলো না এবং গোটা আরজিকরকে তছনছ করে এত বড় আন্দোলনকে যারা বিধ্বস্ত করতে চেয়েছিল তার প্রতিবাদে।
কর্মসূচি আপনারা ইতিমধ্যে শুনেছেন যে 31 বছরের একটি মেয়ে আরজি কর হাসপাতালে
এবং 31 বছরের একটি ছোট্ট বাচ্চা ফুটফুটে মেয়ে, সে স্বপ্ন দেখেছিল আগামী দিনে ডাক্তার হবে, সে ধর্ষিত হলো, খুন হতে হলো, চলে যেতে হলো এই পৃথিবী ছেড়ে।
মেডিকেলের ছাত্রী, তাকে যেভাবে হচ্ছে ধর্ষণ করে খুন করা হয়েছে, রাজ্য সরকার এই অমানবিক কাজকে ঢাকা দেবার চেষ্টা করছে।
যারা এই কাজ করলো তাদেরকে খুঁজে বের করে তাদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে, সাজা দিতে হবে।
ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতৃত্বে সারা রাজ্যে যখন এই বিষয় নিয়ে আন্দোলন সংগঠিত হচ্ছে এবং একটা বড় অংশের সাধারণ মানুষ, সাধারণ মহিলারা যখন বিটি রোডের দখল নিয়েছিল গতকাল রাত্রে, আমরা দেখলাম যে আরজি করে কতিপয় দুষ্কৃতী তারা এসে হচ্ছে আরজিকর হাসপাতাল ভাঙচুর করলো।
এই প্রতিবাদে খড়দা টিটাগড়ের বামপন্থী গণসংগঠনগুলির আহ্বানে এক বিশাল মিছিল সংগঠিত হচ্ছে। এই বিটি রোডের পথ ধীরে ধীরে এগিয়ে আসছে। আসুন, আপনি আর ঘরে বসে থাকবেন না।
তার বিরুদ্ধে দাঁড়িয়ে সর্বত্র প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে।
এই ছোট্ট বাচ্চা মেয়েটি যে স্বপ্ন দেখেছিল ডাক্তার হবে, যে স্বপ্ন দেখেছিল বড় ডাক্তার হয়ে আমাদের মতন মানুষদের সে সেবা করবে, তারা এই স্বপ্ন দেখেছিল।
যেভাবে রাজ্য প্রশাসন সাধারণ মানুষের ওপর টিয়ার গ্যাস থেকে শুরু করে লাঠিচার্জ করলো, তার ঘৃণ্য প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং আজকেও শিয়ালদা থেকে যে মিছিল সংগঠিত হচ্ছে ডিওয়াইএফআই রাজ্য কমিটির উদ্যোগে, ইতিমধ্যেই আমাদের কাছে খবর যে প্রায় 200-র ওপর যুব কমরেডকে তারা হচ্ছে অ্যারেস্ট করেছে।
দুমড়ে মুচড়ে ফেলেছে একদল দুষ্কৃতীরা, যারা ধর্ষণ করে খুন করেছে, তাদেরকে খুঁজে বের করে তাদের সাজা দিতে হবে। এই সাজার দাবিতে বামপন্থী গণসংগঠনগুলির ডাকে ধীরে ধীরে সুসজ্জিত হচ্ছি প্রতিবাদী মিছিল।
রাজ্য সরকারের এই প্রতিবাদ শোনবার মতন মানসিকতা নেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে যেভাবে মহিলারা নির্যাতিত হচ্ছে, আর ঘরে বসে থাকবার সময় নেই। তাই সমস্ত রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষকে নিয়ে বামপন্থীদের নেতৃত্বে সারা রাজ্যে এই আন্দোলন সংগঠিত হবে, এই আন্দোলন চলবে।
আসুন।